অ্যামাজনের মতনই লাগছে। প্রেমতলি।
Assalamu Alaikum guys, welcome back to another vlog video. আজকের ভিডিওটা মূলত প্রেমতলী গোদাগাড়ি ফরেস্ট রাজশাহীকে কেন্দ্র করে। আর আজকের ভিডিও জুড়ে আছি আমরা চার ফ্রেন্ড। গাইস, তোমাদের ফিলিংস কেমন?
তো আমরা ফায়ার সার্ভিস মোড় থেকে একটা অটো নিয়েছিলাম, আর আমাদের জন প্রতি ভাড়া পড়ছিল ষাট টাকা করে। আপনারা চাইলে বাসেও যেতে পারেন। আমরা এখানে গিয়েছিলাম শুক্রবারের দিন, আর শুক্রবারের দিন মানে বুঝতে পারছেন? হুম, আপনারা ঠিকই ভাবছেন, শুক্রবারের দিন মানে এই বিয়ের দিন। আর এখানে আমরা সেই বিয়েরই একটা গাড়ি দেখতে পারি।
বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া, বন্ধু তোমায় যতনে
আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, সে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে।
গাইজ, আপনারা চাইলে কিন্তু বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা।
এই তোমাদের দুটো ফিলিংস কেমন? পেছনে বসে আছো,
ফিলিংস বেটার
বেটার চাইছি। এই এমন একটা দিন আমাদেরও আসবে, কি বলো? এমন একটা শুক্রবার আমাদের আসবে। গাইস, মাকসুদের আর অটো হয়ে গেছে, আর পারছে না। ও মাকসুদ,
এই যে রিক্সা থামাই দেওয়া হয়েছে, পাশে জঙ্গল দেখে এখন মাকসুদ চলে যাবে।
রিক্সা থামাই দেওয়া হয়েছে।
গাইজ, আমরা গোদাগাড়ি ফরেস্টে যাওয়ার সময় সুন্দরবনের একটা
সুন্দরবনে আছে।
দেখে আপনার এড়িয়ে গিয়া।
ফিল পাচ্ছিলাম। দেখুন, সো গাইজ, সুন্দরবন পার হলাম। এখন সুন্দরবন পার হয়ে অ্যামাজন জঙ্গলে যেতে হবে। আর অ্যামাজন জঙ্গলে তো ডিরেক্ট যাওয়া যায় না, তার জন্য পার হতে হবে পদ্মা নদী। আর এই পদ্মা নদী পার হওয়ার জন্যই কিন্তু এখানে নৌকা আছে।
গাইজ, ফরেস্টে যাইতে গেলে পদ্মা নদী পার হয়ে যাইতে হবে। আর আমরা এখান থেকে একটা নৌকা নিয়েছিলাম, নৌকায় যাওয়া আসা ভাড়া ছিল সত্তর টাকা। তো ভিউটা দেখেন জাস্ট অসাম, মানে বলার বাইরে, অনেক সুন্দর লাগছে সেই বাতাস। আর আজকের ওয়েদারটাও কিন্তু সেই, মানে কি বলবো। মেরি, তোমার ফিলিংস?
ফিলিংস তো সেই, সামনে আমাদের বন এবং আমরা বনে যাচ্ছি, বনে নৌকায় যাচ্ছি।
হ্যাঁ, ওই যে সেই বন।
তো এখন নৌকার উপরে আমরা, এখন বাজে ছয়টা চোদ্দ। তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে হয়তো বা সাড়ে ছয়টা বাজতে পারে। সামনে আছে আমাদের গাইড মাকসুদ।
মাকসুদ, মাকসুদ তোমার ফিলিংস কেমন?
ফিলিংস তো আসলেই সেই, কারণ প্রথম আসছে এখানে, সেরা।
আসলে সেই জায়গাটা অনেক সুন্দর বল। হ্যাঁ, সেটা ভিউটা আসলে অনেক সুন্দর। সাব্বির,
কি বলবো, তুই নিচের দিকে তাকা, সাঁতার পারিস না, সাবধানে থাকিস।
মাকসুদ আছে আমার, ও আমারে প্রোটেক্ট করবে। আমরা প্রায় পৌঁছে গেছি। জায়গাটার ভিউ এত সুন্দর দেখেন।
আসলেই সেই,
তারপরেও আজকের ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর।
কিন্তু আমি ভয়ে আছি, ছেলেটা সাঁতার পারে না।
কেন? ইস, আমার জন্য তো তুমি আছোই।
ওই যে ফরেস্ট,
ফরেস্ট অন্য কিছু দেখো না,
কি ভিউ বলো, সেরা ভিউ।
সেরা ভিউ না?
তোমার কি ভয় লাগছে?
ফরেস্টে হরিণ।
এই নৌকায় তো প্রথম উঠছো।
দুর্গম পাহাড়ে,
দুর্গম পাহাড়ে সেই ফিলিংস, পেছনে পদ্মা, পাশে পাহাড়। মহিষ।
গাইস, পদ্মা নদী পার নাই হতে হতে দেখতে পেলাম বিশাল এক হাতির পাল, যেটা দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম।
আমরা পাহাড় থেকে উঠে আস্তে আস্তে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য স্থানে পৌঁছাচ্ছি। মনে আছে আমরা যে হাঁসের মাংস খেতে পাট ক্ষেত দেখছিলাম না মাছ?
হ্যাঁ, যেটা মাকসুদ খুব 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 করে খুঁজতেছিল, যেটা সেই কাঙ্ক্ষিত পাটক্ষেত আমরা আবার খুঁজে পেয়েছি।
এই যে এই যে ছাব্বিশ, সেই পাট ক্ষেত।
হ্যাঁ, সেই পাটক্ষেত, মাকসুদের কাঙ্ক্ষিত পাটক্ষেত। ওরা একটা একটা পাঠাই দাও।
মাকসুদ, পাট ক্ষেত
এ ঠিক আছে।
কি সুন্দর, মানে পাশেই বন, তার পাশে বাড়ি। চলে এসেছি বনের কাছাকাছি, প্রেমতলি। গাইজ, আমাদের সেই প্রেমতলি ফরেস্টে চলে এসেছি। আসলে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, দেখুন কত সুন্দর, শুধু বন আর বন। এটাকে কেন প্রেমতলি ফরেস্ট বলা আছে এখন বুঝতে পারলাম। এই জায়গায় সবাই তাদের কাপলকে নিয়ে ঘুরতে আসে। আসলে জায়গাটা সুন্দর, কাপলদের জন্য খুবই সুন্দর। দেখুন কত সুন্দর। আমরা এসেছিলাম ওই সামনে ওই দিক থেকে, আর এই আমাদের সেই ফরেস্ট, দেখুন কত সুন্দর।
তো গাইস, আমরা এরপর সবাই মিলে একটা পথ ধরে জঙ্গলটার ভিতরে যাওয়ার চেষ্টা করলাম। এই জঙ্গলটা এত বিশাল, দেখুন চারি সাইডে শুধু গাছ আর গাছ। মানে এই জঙ্গলটার এক মাথা থেকে অন্য মাথা খুঁজে পাওয়া খুবই টাফ। তো আমরা তাও চেষ্টা করছিলাম একটা পথ ধরে জঙ্গলটার শেষ প্রান্ত পর্যন্ত যাবার।
আমরা আছি এখন প্রেমতলী জঙ্গলে, জঙ্গলের ভিতরে।
ভিতরে
তো এখানে সার্ভাইভ করতে হলে এর আগে প্রথমে খুঁজতে হবে একটা নদী, দেন নদীর পথে হাইটে আমাদেরকে খুঁজতে হবে কোথায় কি বাসস্থান আছে কিংবা আশেপাশে মানুষ আছে কিনা।
নদী,
তো আমাদের একটাই এখন রাস্তা, নদীর ধার ধরে হেঁটে যাওয়া।
নদী
তো আমরা আমাদের নদী খুঁজে পেয়ে গেছি, এই যে আমাদের নদী।
ইয়া, পিছনেই আমাদের নদী।
এখন আমরা নদীর ধার ধরে হেঁটে যাব।
দেখবেন, দেখুন আমার চারি সাইডে কত সুন্দর জঙ্গল আর জঙ্গল। আর আমার ফ্রেন্ডরা ওই যে আমার পিছনে সেই নদীটা, ওই যে ওরা ওখানে দাঁড়িয়ে আছে। গাইস, এই যে জঙ্গল থেকে বেরিয়ে একটা নদী দেখতে পাইছি। মেহেদি, এটা কি নদী?
পদ্মা নদী।
পদ্মা নদী। মাকসুদ আর মেহেদি ফটোশুট করায় ব্যস্ত। এই যে আসলে এটা ফটোশুট করার মতনই জায়গা, এত সুন্দর। গাইজ দেখুন এত সুন্দর জায়গা, পাশে নদী। আসলে এই জায়গাটা এত সুন্দর, আর এখানকার অক্সিজেন, বাতাস বিশুদ্ধ একদম। আপনারা এই জায়গাটা যদি কখনো আসেন দেখবেন আপনাদের এত ভালো লাগবে। ফ্রেশ অক্সিজেন, মিষ্টি পাখির ডাক, পাশেই বয়ে গেছে পদ্মা নদী, পদ্মা নদী থেকে ভেসে আসছে সুমধুর ঢেউয়ের সাউন্ড। এই জঙ্গলটা আপনারা শেষ ঘুরে দেখতে পারবেন না, এত বড়। দেখুন আমরা কিন্তু এখনো জঙ্গলের মাঝেই আছি।
এখনো জঙ্গলের মাঝেই আছি, এই এক সাইডে ঢুকছি কিন্তু জঙ্গলের শেষ খুঁজে পাইনি। দেখুন কত গভীর এই জঙ্গলটা, অ্যামাজনের মতনই লাগছে। গাইজ আমরা ঘুরতে ঘুরতে একদম জঙ্গলের মাঝে চলে আসছিলাম, আমরা কিন্তু পথ খুঁজে পাচ্ছিলাম না। মেহেদি, আমরা তো জঙ্গলের মাঝে ছিলাম।
হুম, অবশেষে পথের দিশা পেয়েছি।
দিশা,
পথের দিশাটা কিভাবে পেলাম সেটা একটু বর্ণনা করি। তো আমরা পথ হারায় ফেলছিলাম। পথ হারায় ফেলার পর সামনে দেখলাম যে মানে খুব ঘন জঙ্গল, সামনে কোনো পথ নাই। তারপরে ডিসিশন নিলাম যে আমরা একদিক দিয়ে যাওয়া শুরু করব এবং যেখানে গিয়ে কোনো চিহ্ন টিহ্ন পাবো সেদিক দিয়ে হাঁটা শুরু করব। একটু সামনে যাওয়ার পরে দেখলাম যে গরুর গোবর।
অবশেষে গরুর খবর
তখন আমরা বুঝতে পারলাম যে না, এখানে আসলে গবাদি পশু ছিল, মানুষজন হাঁটছিল।
ছিল, হাঁটছিল,
তো আমরা গোবর ধরে আস্তে আস্তে রাস্তা পেয়ে গেছি।
পেয়েছি।
এই জঙ্গলটা এত বিশাল ছিল, আমরা সম্পূর্ণ ঘুরে দেখে শেষ করতে পারিনি। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।